আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, ও আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, ও আমার সাইকেল চলে হর বেগে উইরা উইরা।
আসসালামু আলাইকুম ভাই। দাঁড়ান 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 ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কি হলো বাপু, থামাইলে গায়ে মাঝ রাস্তায় পথ আটকা দাঁড়াইলে কি ব্যাপার?
আপনি ওই ভাই না লোন দিয়ে বেড়ান? আমার তো টাকার খুব দরকার ভাই, ওই আপনি টাকা দিয়ে বেড়ান, টাকা দেওয়া যাবে না লোন টোন আমাকে ভাই?
আরে ভাই পারবো না কে, আমি তো এই কাজই করি, এই তো আমার কাজ। আপনি লাগবে কত তাই কন।
ভাই লাগবে তো কয়েক কোটি টাকা, আপনি তো অত দিতে পারবেন না, এক লাখ টাকা দিলেই হবেন ভাই।
ভাই লোন তো দেওয়া যাবেই নি, কিন্তু কথা তো এটি না, আপনি দেবো কোন লোনটা। আচ্ছা আপনি এক কাজ করেন, উটি যে লোনটা আছে ওই লোনটা আপনি দিই ভাই, কি বলছেন?
ভাই উটের লোন মানে লোন নেবো আমি, উট কি শোধ করবেন নাকি ভাই? হ্যাঁ আমি
ও শালা, মানুষ তার আমি এমনি ছাপাইনি। হ্যাঁ তুমি কি গেদা হে বোঝো না?
ও ভাই আপনি জানলেন কি করে আমার নাম গেদা? হ্যাঁ ও ভাই,
ও শালা তুমি কি জীবনে লোন নেওনি? ও শালা উটির লোন মানে তোমার টাকা দেবো, তুমি ওই টাকা দিয়ে উট কিনবা, উট কিনে উট পুষবা, পুষি সেই টাকা শোধ দিবা, এক বলে উটির লোন। তুমি জানো না হে?
ও ভাই আমার তো উট নাই ভাই, আমার হাঁস আছে ভাই, হাঁসের উপর লোন করে দিয়েন ভাই।
এই শালাটাকে যে কি লোন দেবো কিছু তো বুঝতে পারছি নি, মাথাটা একদম শেষ করে ফেললো তো আমার। তোমার কি পুকুর আছে? পুকুর থাকলে বলো।
ও ভাই আমার তো পুকুর নেই ভাই, আমার শ্বশুরের পুকুর আছে ভাই, আমি তা মাছ কিনে খাই বুঝছেন ভাই। ও ভাই বোরবার লোন টোন দেওয়া যায় না ভাই? আমার একটা বউ আছে ভাই, দেখেন ভাই বোরবার লোন টোন দেওয়া যায় কিনা ভাই দেখেন।
ও ভাই তোমার কি জমি আছে? জমির উপর লোন দেবো নে, হবে না? আছে জমি?
ভাই আছে, পাঁচ দশ বিঘি জমি আমার আছে ভাই, পাঁচ দশ বিঘি।
এ বাবা বাবা, তুমি কাজটা করেছো কি গিয়েও? তোমার দ পাঁচ দশ বিঘে জমি আছে, তাহলে তুমি এক কাজ করো, ওই তোমার জমি জায়গার যত কাগজপত্র আছে সবগুলো বাড়ি যাবা, বাড়ি যা বাস্তায় ভরবা, ভরে নিয়ে আমার অফিসে দেখা করো, আমি তোমার লোন করে দেবো, লোন হয়ে যাবে, যাও তুমি টেনশন নিয়ে না, যাও এখন বাড়ি যাও, ঠিক আছে?
ভাই লোন দিবি নে, কাগজপাতি নিয়ে গেলে ভাই লোন দিবি নে, ভাই লোন দিবি নে, ভাই লোন দিবি নে।
শালার গেদা গেদা কিস্তি দিয়ে আমার জীবন দেখা গেল বেদনা। শালা দেখছি হুম হুম এই গাদা, এই গাদা, এই শালা গাদা, এই গেলি কোন? এই শালা গাদা, শালা কিস্তি তোমাকে দিলাম এক লাখ টাকা শালা, আর তুমি কি করলে শালা ষাটটা কিস্তি দাও না তুমি শালা। এখন আমার চাকরি টান বাড়াবাড়ি, আমার বউ ছেলে মেয়ে তো রাস্তায় বসে যাবি শালা। দাঁড়া তোকে দেখছি, তুই আজ যদি গর্তে লুকা থাকিস তাও তোকে বাইকে আনবো শালা। তুই সমুদ্রের নিচে থাকলো শালা তোকে আমি বাইকে নিয়ে আসবো শালা। তুই কমিনতে যাস আমিও দেখছি, আমি আজ এখানে থাকলাম বসি শালা, আজ বাড়িতে তুই বাড়াবি না শালা। তোকে আমি ধরে কিস্তি নিয়ে তারপর যাবো, না আমি অফিসে আজ যাচ্ছি না, আমার চাকরি নিয়ে গেছে টান পারাপারি শালা। দেখছি তোমাক শালা, দাঁড়াও শালা গেদা, তোমাকে হচ্ছে কি কিস্তি দেওয়ার সময় শালা আমার এই আস ওই আস শালা সব ভুয়া শালা। আমি কিস্তি দিয়ে বললাম মহা বিপদ, আমি গু খাইছি মনে হয়, কিস্তি দিস নাকি শালা? শালা আমার জীবনটা হয়ে গেল শেষ শালা, আমার চাকরি নিয়ে টান বাড়াবাড়ি, স্যার এদিক ছাপায় এ ওইদিক ছাপায়। হ্যাঁ আমি বসলে নিয়ে আজ আমার পথে বসা লাগবে এই শালা। আমি যে কি করবো আমি তো বুঝতে পারছি না শালা। শালা তোর বউ হলো আমি নিয়ে চলে যাবো শালা, কিস্তি দিবি না তোর বউ নিয়ে চলে যাবো শালা, তোকে দেখছি শালা।
শালা কিস্তিওয়ালা শালা চলে আসতো, এখন আমি কি করি রে শালার আজকে
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে।
এই গার মেরেছে রে, আজ হাগা পাশা অ্যারেস্ট। আজ আমি কি করি রে, আজ কি করব? কিস্তিওয়ালার সামনে ভাব লক্ষণ খুব খারাপ দেখছি। কিস্তিওয়ালা তো কিস্তি না নিয়ে সারবি না তো দেখি। এ কুটি, এ কুটি, এ এদিকে আয়, এ কুটি, এ কুটি এদিকে আয়।
আহ আব্বা,
হ্যাঁ বল।
তুমি ওখান কি করছো বলো তো?
ওরে কিস্তিওয়ালা এসে, কিস্তিওয়ালা কখনো দি সরা যে কোনো কায়দায়, বুঝতে পারছিস নি? কিস্তির টাকা পয়সা নি।
তুমি কিস্তি দিছো, আমি কে সরাবো? তুমি সরাও, আমি কি হচ্ছে সরাবো? তুমি আমাকে মারলে।
হুম, তো কিস্তিওয়ালা সরাও যে কোনো কায়দায়, যাও।
যাচ্ছে।
শালার বেটা, এই এই তোর বাপ কো শালার বেটা, তোর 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 বাপ শালা কো? ওই শালার বেটাকে আমি হচ্ছে কিস্তি দিয়ে আমি এক লাখ টাকা লোন দিয়ে পড়িস বিপদে, ওই শালায় জঙ্গলে থাকলো আমি নিয়ে আসবো শালা। ও কিস্তির টাকা লোন দিয়ে আমার হচ্ছে চাকরি নেই, এখন বেদিকে স্টান বাড়াবাড়ি। হ্যাঁ আমার চাকরিই থাকে না। তোর বাপের শিগগির ডাক, যেখানে শিগগির ডাক, কো তোর বাপ কো বল, দশটা কিস্তি দেয় না। হ্যাঁ আমার বেতনের টাকা দিয়ে এখন হচ্ছে আমার কিস্তির টাকা শোধ করা লাগে না, আমার চাকরি থাকে না। হ্যাঁ ওকে পালিয়ে আমি ওর কি যে করবো আমি তো কিছু বুঝতেই পারছি নি। বাপ কো শিগগির তোর বাপেক ডেকে আন, তাড়াতাড়ি তোর বাপেক ডেকে, তোর বাপ কোন গেছে তাই কো।
আমার বাপ নাই, বিয়ে গেছে।
কার বিয়ে গেছে? ওই সুমন্দি?
আমার আব্বার বিয়ে।
তোর আব্বার বিয়ে কেমন হয়? হ্যাঁ সুমন্দি সল, তোর যদি বাপের বিয়ে নয় তুই কোন দিয়ে হয়েছিস? হ্যাঁ আব্বার বিয়ে গেছে বলছিস? তোর বাবা যদি পানির নিচে থাকে তাও আমি বাইক নিয়ে এসে আমি আজ আমার কিস্তি নেবো। আমি যদি আজ টাকা না নিয়ে যেতে পারি তাহলে কালকে আমি বাড়ি পার পুলিশ আনবো, পুলিশ আনি তোর বাপেকে আমি ধরা নিয়ে যাবো, তাও আমি আমার টাকা নিয়েই দম নেবো, এইটুকু মনে রাখিস। তোর বাপের কোনো মাপ নাই, কোনো মাপ দেবো না আমি, মনে রাখিস কিন্তু।
আজকে তো হাগা বাজায় সত্যি অ্যারেস্ট হয়ে গেলাম আজকে আমি। দেখি কি করা যায়, না গেলে তো সবই শেষ হয়ে যাবে না আমার। চেতা ভাই নাকি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি মনে করে আইছেন ভাই?
আর ভাই বললেন না, আমি একটা ভালো মানুষে লোন করে দিয়েছিলাম, সেই লোন করে দিয়ে নিজের পাশায় নিজেই বাঁশ নিস ভাই, বুঝলেন? সেই শালা দশটা কিস্তি এখন বাকি ফেলেছে, একটা কিস্তিও দিতে পারিনি শালা। তাহলে মনটার মত কি কয়?
ভাই বলতেছিলাম যে
এই শালা তুই চুপ কর নাই শালা, তোকে আজ মার্ডার করবো শালা। শালা তুমি বলছো কি হয়েছে শালা? তুমি বুঝছো না সম্বন্ধে আমি এখানে কি করতে আইছি? হ্যাঁ শালা দশটা কিস্তি দেওনি শালা, আমার চাকরি থাকে না এদিক। শালা তুই একটা ফালতু লোক শালা। এই শালা তুই বলে বাড়ি ছিলি নি আসলি কোন দি শালা? হ্যাঁ তুই বলে বিয়ে খাতে গেছিলি শালা, কোন তালি?
ভাই ছিলাম না, আমি কেবল আসলাম
এই তুই এইরকম লুঙ্গি পরি দত খাতে গেছিলি? হ্যাঁ দত খাতে কেউ এরকম যায়?
ভাই। প্যান ইচ্ছা করে পড়ি নাই, প্যান পরলে বেশি খাতি পারবো না বলে লুঙ্গি পরে গেছি, যে লুজ টুজ দিয়ে একটু বেলা করে খাতি পারি ভাই। সেই শার্ট দিয়ে আইছি ভাই, শার্ট দিয়ে দুই হাজার টাকাও দিয়ে আইছি।
দেখছো দেখছো এই সুমন্দির কাজটা দেখেছো? হ্যাঁ সুমন্দি কিস্তি দিতে পারছে না, দশটা কিস্তি বাকি শালা, আবার তুমি আছে দত খাবার আসছে, হ্যাঁ তাও আবার দুই হাজার টাকা দিয়েছো সুমন্দি। দে শালা টাকা দে, দে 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 শালা টাকা দে, আমার টাকা দে শালা, দে টাকা দে শালা। ও সুমন্দি, ও সুমন্দি তুমি দিবা মানে তোমার এখনই দেওয়া লাগবে শালা, তোমার এখনই দেওয়া লাগবে, টাকা না নেমে যাচ্ছে নি।
হলো নদীতে আর যাব না বেগুন তুলিতে।
তোর নাকি গরু নেই, তাহলে ওইটি কি?
ওইটা আমার শ্বশুরের দোয়া গরু, ওই জন্য বললাম গরু আমার নেই,
ও সুমন্দি, ওই গরু তোমার শ্বশুর তোমাক দিচ্ছে, গরু কার? গরু তোমার না, তোমার গোয়ালে বাঁধা না, গরু তোর না তো।
গরু আমার সওয়াল এক দেশ গিফট।
ও গরু তো সলে গিফট দিয়েছে, আচ্ছা ঠিক আছে। গরু তো শ্বশুর তো সলে গরু গিফট দিইনি, তো শ্বশুর গরু গিফট করেছে আমাক, আমাক। এই দেখ।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
দেখো দেখো গরু নিয়ে গেল, নিয়ে গেল। তোমার কিস্তির জন্য আমার গরু নিয়ে গেল। কোন বাবা আমি জানি না, আমার গরু নিয়ে এসে দাও, আমার নানার গরু আমার নিয়ে এসে দাও তাড়াতাড়ি।
ওরে শালা বেটা, গরু নিয়ে গেছে, কিস্তি তুলি তোরই খাওয়াইছি শালা বেটা।